বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলেই কিন্তু বুঝতেই পারবেন, আর খেলে তো খুব সুন্দর টেস্টি লাগবে। লোভনীয় এত সুন্দর যে ছোট থেকে বড় কিন্তু সবারই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর রেসিপিটা, আর যতটা খাস্তা ভিতরটা ততটাই সফট, খুব সুন্দর খেতে। ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে। আর এই রেসিপিটা যে একবার হবে কিন্তু সে বারবার কিন্তু খেতে পছন্দ করবে। আর এই দেখুন রেসিপিটা কত সুন্দর, উপরটা যতটা মচমচে ভিতরটা কিন্তু পুরো পুরো ঠাসা, আর খেতেও খুব সুন্দর। টমেটো সসের সাথে কিংবা কোনো সস বা চাটনির সাথে খেতে খুব সুন্দর লাগবে রেসিপিটা। এই দেখুন, চলুন দেখা যাক রেসিপিটা কি করে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেস্টুরেন্ট নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর রেসিপিটা খুবই সুন্দর। আমরা তো অনেকভাবে বাঁধাকপি খেয়েছি, বাঁধাকপির তরকারি করে খেয়েছি, অনেকভাবে ঘন্ট করেছি, অনেক কিছু করেছি। আজকে বাঁধাকপি দিয়ে আমি আজকে নাস্তা রেসিপিটা বানাচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটা খুবই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে আমি কি করে বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানাচ্ছি। এখানে আমি বাঁধাকপিটা নিয়েছি, এখানে অর্ধেক বাঁধাকপি নিয়েছি। আর আমি কিন্তু একবারে ছোট ছোট করে বাঁধাকপিটা কিন্তু সরু করে আর ছোট করে কেটে নিয়েছি। আর এইটা কিন্তু আমি ধুয়েও নিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে আমি নিয়ে যাব, কি করছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটা কোড়া বসিয়ে নিয়েছি, কোড়াতে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। এবার এখানে যে বাঁধাকপিগুলো আছে আমি কিন্তু এই বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সব বাঁধাকপিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এখানে এবারে দিয়ে দিচ্ছি, এটাকে আমি একটু ভালো করে ঘেটে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো। দেখুন সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি আগে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আবার সিদ্ধ হতে হতে আমি বাকি কাজটা করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এক বাটির বেশি নিয়েছি, এখানে 250 গ্রাম ময়দা রয়েছে। এবার এর মধ্যে কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী কিন্তু আমি এখানে নুন দিয়ে দিলাম। এবারে নুনটা দিয়ে আর একটু আমি এক চামচের মতো তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। এখানে দেখুন, এখানে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে দিয়েছি। এবারে হাফ চামচের মতো জোয়ান নিয়েছি, জোয়ানটাকে কিন্তু হাতে করে ভালো করে ঘষে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটার ময়ানটা ভালো করে যতটা ময়দাতে মিশানো হবে ততটা কিন্তু খাস্তাও হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এখানে ভালো করে মিশিয়ে নিই, আগে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। মিশিয়ে নিয়েছি ভালো করে। আর এই দেখুন ময়ানটা কেমনভাবে দেওয়া হয়েছে, হাতে দেওয়া মাত্র মুঠো হয়ে গেছে আর হাত লাগানো মাত্র কিন্তু ভেঙে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পুরো ভালো করে যেমন আটা মাখায় সেরকমভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। খুব কিন্তু নরম করব না আর কিন্তু খুব শক্তও বানাবো না, এরকম করে ভালো করে আগে মাখিয়ে নিই।
আমার মাখানা হয়ে গেছে। এই দেখুন কতটা ভাবে মাখিয়েছি, কিন্তু খুব শক্তও বানাইনি আর খুব নরমভাবেও কিন্তু আমি মাখাইনি। এখানে মাখানাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু বাটি দিয়ে ঢাকা দিয়ে এটা সাইড করে রেখে দিচ্ছি। বাদবাকি যে অংশটা আছে আমি সেটা করে নিচ্ছি। বাঁধাকপিটা দেখে নিচ্ছি, বাঁধাকপিটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর আমি কিন্তু ছোট করে কেটেছিলাম। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে আর একটু আমি ঠান্ডা করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে। এবার 1 চামচের 4 ভাগ আমি কিন্তু জিরে দিয়ে দিচ্ছি। এখানে জিরেটাকে একটু ভাজতে দেবো। জিরেটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি কোনো কিছু দেবো না, কেননা জিরেটা ভাজলে জিরেটার একটা ফ্লেভার আছে খুব সুন্দর, সেটা কিন্তু ভালোভাবে তেলের সাথে মিশে যাবে। এখানে জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজকে কিন্তু আমি ছোট্ট করে কুচিয়েছিলাম, পেঁয়াজটাকেও আমি কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু আমি একটু ভাজবো। এখানে একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি, খুব লাল করব না পেঁয়াজটাকে, আমি হালকা ভেজে নেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আমি ততক্ষণ অবধি অপেক্ষা করব। এখানে পেঁয়াজটা কিন্তু একটু লাল হয়ে গেছে, আমি কিন্তু খুব লাল করি, পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো আদা রসুনকে গ্রেট করে রেখেছিলাম, আদা রসুন দিয়ে দিচ্ছি এখানে। এইটাকেও কিন্তু আমি একটু ভেজে দেবো। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে কিন্তু আমি জল নিচুড়ে নিয়েছিলাম, নিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে বাঁধাকপিটা দিয়ে মশলার সাথে ভালো করে আগে নেড়ে নেবো। এখানে নেড়ে নিচ্ছি ভালো করে। বাঁধাকপিটাকে নেড়ে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে 4 ভাগের 1 ভাগ আমি হলদি পাউডার দিয়ে দিচ্ছি। এখানে জিরে পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এখানে ভাজা জিরেও দিতে পারেন কিংবা এমনি গুঁড়ো পাউডারও দিতে পারেন। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর আমি একটু নুন দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। এখানে আমি ভালো করে কিন্তু আগে নেড়ে নিচ্ছি, মশলাটাও কিন্তু এর সাথে ভাজা হয়ে যাবে। এখানে কিন্তু মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি একটা আলুকে সিদ্ধ করে রেখেছিলাম আর এটাকে আমি হাতে করে ম্যাশ করে নিচ্ছি। আপনার গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। এর সাথে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে পুরো আলুটার সাথে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নেবো। আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে হাফ চামচের মতো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এই জন্য চিনিটা দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনিটা দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে কিন্তু আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু আমি এবার নামিয়ে নেবো। আর এটা আমি পুরটা কিন্তু আমার হয়ে গেল কমপ্লিট। এবার এটাকে ঠান্ডা করতে দেবো।
ময়দাটাকে খুলে নিচ্ছি। আর ময়দাটা এই দেখুন এখানে এরকম ময়দাটা হয়ে গেছে। এইটাকে কিন্তু আমি হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার এইটাকে আমি একটু লেচি কেটে নেবো। এখানে যতটা হবে সেরকম হিসাবে আমি লেচি কেটে নিচ্ছি এখানে। আর একটু লেচিটা কাটবো, আমি একটু বড় সাইজ করে লেচিটা কেটে নিচ্ছি। এরকম এখানে কিন্তু আমি এরকম বড় সাইজ করেছি, রুটির থেকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। আমি সব লেচিগুলো আগে কেটে নিই। লেচি করে নিয়েছি, লেচি করে গোলটা করে নিয়েছি আগে এখানে। এবার এখানে আমি বেলুন চাকি নিয়েছি, এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে ময়দাও দিতে পারেন, এমনিতে করলেও হয়ে যাবে। আমি কিন্তু এমনিতে একটা করে দেখিয়ে দিচ্ছি, আর ময়দা দিয়েও আমি কিন্তু একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি কিন্তু ভালো করে বেলে নিচ্ছি, আর কিন্তু এটাকে আমি খুব পাতলা করব না, আর কিন্তু খুব মোটাও রাখবো না। আমি কিরকম রুটিটা বানাচ্ছি আমি সেটা কিন্তু আমি মোটাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু আমি রুটিটা গোল করে নিয়েছি, আর এটার মাপটা দেখতে পাচ্ছেন কিরকম, এরকমভাবে কিন্তু রুটিটা গোল করে নিতে হবে। এখানে কিন্তু রুটিটা গোল হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি পুর দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস কি, এখানে কিন্তু বাদ চলে গেছে আমার ভিডিও থেকে। এখানে আমি বাদাম দিয়ে দিয়েছি, বাদামটা দিলে আরও সুন্দর টেস্ট হবে। আমি কিন্তু নামিয়ে এখানে বাদামটা দিয়ে দিয়েছি। এবার আটা এই যে সবজিটা দিয়েছি, সবজিটা একটু আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এবারে এখান থেকে আমি হাতে করে করে একটু একটু করে ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন এরকম করে ভাঁজ করে নিচ্ছি। পুরটা কিন্তু ভিতরে রয়ে যাবে, এইটা কিন্তু আমার পুরো ভিতরে চলে যাবে। এবারে এইটাকে কিন্তু আমি হাতে করে জোড়ো করে নিচ্ছি। এখানে কিন্তু হাতে জোড়ো হয়ে গেছে। এবার যে বাদ বাকি অংশটা আছে আমি কিন্তু সেটা কেটে নিচ্ছি। কেটে নিলে শেপটাও খুব সুন্দর আসবে, আর এইটা কিন্তু ভালোও হয়ে যাবে। এখানে কিন্তু আমি রেখে দিয়েছি। আর যেই অংশটা আছে সেই অংশটা আমি কিন্তু ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইটাকে কিন্তু আমি হাতে করে একটু করে নিচ্ছি, একটু গোল করে নিচ্ছি, নাহলে এরকম বেলুন চাকিতে রেখে কিন্তু গোল করে নেবে, একটু বড় হয়ে যাবে সাইজটা। আর এই দেখুন এরকম করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেবো। আর এই দেখুন বড় হয়ে গেছে সাইজটা। আর যে এর দেখুন পেছনটাও কত সুন্দরভাবে হয়ে গেছে। এইটা এবার আমি প্লেটে রেখে দিচ্ছি। এরকম করে বাদ বাকি সবগুলো আমাকে বানিয়ে নিই। সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি একইভাবে। আর এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু ভাজতে দেবো। এই দেখুন এখানে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু কম করে রাখতে হবে, গ্যাসটা কম না করে রাখলে লাল হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু ভালো করে ভাজা হবে না।
দিয়ে দিয়েছি, এখানটা একটু লাল লাল হয়ে গেছে। এবার এইটাকে আমি কিন্তু উল্টে নিচ্ছি। এবার এই দিকটা কিন্তু লাল হয়ে গেছে, সেদিকটাও আমি লাল করে নেবো, লাল করে তারপরে তুলে নেবো এটাকে। এখানে এটা ভাজা হয়ে গেছে, এটা আমি এবারে তুলে নিচ্ছি, এটা প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে কিন্তু সবগুলোই ভেজে নিচ্ছি, একইভাবেতে ভেজে নিয়ে ফিরে আসছি। আমি ভেজে নিয়েছি, আর এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, আর কতটা ফুলেছে। এই দেখুন সফট উপরটা কিন্তু খুব সুন্দর মচমচে টাইপের, আর দেখতেও ভালো, আর খেতেও খুব সুন্দর লাগবে। এটা টমেটো সস কিংবা অন্য সসের সাথেও খেতেও খুব সুন্দর লাগবে। আমি কেটে কিন্তু দেখাচ্ছি এখানে, দেখুন এখানে আমি কেটে নিচ্ছি, আর এর ভিতরটা আমি দেখাচ্ছি কিরকম হয়েছে। এই দেখুন ভিতরটা কিন্তু পুড়েতে ভর্তি পুরো, আর কত সুন্দর লাগছে, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ নতুন পুরনো বন্ধুদের জানাচ্ছি। এভাবেই আমার পাশে থাকুন, এগিয়ে যাওয়ার জন্য অনেক সাহায্য করুন প্লিজ।